আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দেশবাসী, আমি জন্ম অন্ধ শিশু বক্তা আশিকুর রহমান সিদ্দিকী আছি ঝিনাইদহ থেকে। বর্তমান ঠিকানা আমি এখানে আছি। তা অনেক প্রবাসী ভাইরা আমাকে রিকোয়েস্ট করেছেন, আপনারা নেট দুনিয়াও দেখেছেন যে ঢাকা থেকে মাইক্রোবাসে আসার সময় একই ফ্যামিলির সাতজন মানুষ একই সাথে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। অর্থাৎ বিদেশ থেকে ছেলে বাড়িতে আসবে এই খুশিতে পুরো ফ্যামিলি ঢাকা এয়ারপোর্টে গেছে ছেলেকে রিসিভ করার জন্য, কিন্তু আসার সময় এই দুর্ঘটনায় তারা সাতজনই প্রাণ হারান। অনেক প্রবাসী ভাইরা তাদের জন্য দোয়া করতে বলেছেন, অনেক ভাইরা। আমি জন্ম অন্ধ, অন্ধ আশিক, তাদের জন্য খাস করে একটু দোয়া করতেছি ভাই, আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। <clears throat> আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। মালিক রে, এক ফোঁটা নাপাক পানি দিয়া এই বনি আদমকে বানাইয়া, তারপর কয়েকদিন ঘুরাইয়া ফিরাইয়া ওই অন্ধকার কবরে নিয়ে যাইবা। আল্লাহ, ভাই বলি, বন্ধু বলি, কেউ তো আপন না। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, ঢাকা থেকে মাওলা একই ফ্যামিলি আল্লাহ মাইক্রোবাস আসতেছিল আল্লাহ, সাতজন বড় খুশি নিয়ে আল্লাহ আসতেছিল আনন্দের সাথে। ইয়া আল্লাহ, ছেলে বিদেশ থাকে, সেই খুশিতে ছেলে বাড়িতে আসবে, আল্লাহ ফ্যামিলির সবাই তাকে রিসিভ করার জন্য ঢাকা এয়ারপোর্টে গিয়েছিল। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, জানি না কার কখন মৃত্যু হবে। ইয়া আল্লাহ, এই মাইক্রোবাস আসার সময় সড়ক দুর্ঘটনায় আল্লাহ সাতজন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলিয়া গেছে। আল্লাহ, তাদের কবরখানা তুমি জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ, কত আশা নিয়ে গেছিল মাওলা ছেলেকে রিসিভ করার জন্য। আল্লাহ, আজকে তারা দুনিয়ায় নাই। আল্লাহ, কত যুবক বাসের নিচে পড়িয়া মারা যায়, কত যুবক আল্লাহ লঞ্চ ডুবিয়া মারা যায়। আল্লাহ, কত যুবক মাওলা আল্লাহ ঘুমের ঘোরে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলিয়া যায়। আল্লাহ, কয়েকদিন আগেও ঢাকা বিমান দুর্ঘটনায় অনেক ছাত্র ছাত্রীরাও দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আল্লাহ, কত মায়ের কোল খালি করিয়া অন্ধকার কবরে চলিয়া গেছে। আল্লাহ, তাদের কবরখানাও তুমি জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ, এই সাতজন ফ্যামিলিকে আল্লাহ তুমি জান্নাতে উত্তম মাকাম দান করো। মালিক রে আল্লাহ, সবাইকে তুমি হেফাজত করো। মালিক, আমাদের সবাইকে তুমি কবুল করে নাও। আল্লাহ, ওই অ্যাক্সিডেন্ট অবস্থা আমাদেরকে মৃত্যু দিও না। আল্লাহ, ভালো থাকা অবস্থায় তুমি আমাদেরকে মৃত্যু দিও। আল্লাহ, আবার দোয়া করলাম, ওই 7 জন ফ্যামিলিকে তুমি জান্নাতের বাগান দান করো আল্লাহ। আল্লাহ, তাদের পরিবারকে তুমি ধৈর্য ধারণ করার তৌফিক দান করো। আল্লাহ, অনেক প্রবাসী।